পরিচিত মানুষ, পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরাত থেকে আলোচনা করে সেইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ সেই বিষয়টা আপনারও জানা আছে। আর যে জিনিস যত বেশি জানবেন তাতে চর্চা কমে না বাড়ে। জোরে বলেন না ভাই। এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। সূরা কাউসারের তাফসীর হয়তোবা আপনারা যেভাবে জানেন, আমি হয়তোবা সেভাবে জানি না। আজকে আমি যেভাবে বলবো হয়তোবা আপনারা এইভাবে শোনেন না, এজন্য একটু সুযোগ দেন, ভালো লাগবে ইনশাল্লাহ। রাত সাড়ে বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে কারা কারা বসে থাকবেন তারা শুধু দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, মাঝে মাঝে তারা হাত তুলি না, ওরা কোন গুরু? হাত নামান না। যারা হাত তুলতেছেন আপনাদের নিয়ত কি বলেন? বারোটা? আপনারা বারোটার পরে চলে যাবেন না? আপনারা এদিকেও নাই ওদিকেও নাই। ঠিক আছে, আমার একটা অনুরোধ থাকবে, যারা বারোটার আগেই চলে যাওয়ার নিয়ত আছে বেশিক্ষণ ওয়াজ শুনবেন না। আমার মনে হয় এখনই উঠে গেলে আমি কষ্ট পাবো না, কারণ আমি এখনো শুরু করিনি। কিন্তু শুরু করার কয়েক মিনিট পরে যখন ওঠা বসা করবেন তখন আমার জন্য কষ্ট লাগবে, আমার আলোচনা করতে ডিস্টার্ব ফিল করবো আমি। এই জন্য মেহেরবানি করে যদি চলে যাওয়ার ইচ্ছা থাকে এখনই তিরিশ সেকেন্ড সময় আপনি চলে যান, কিন্তু সাড়ে বারোটা পর্যন্ত যারা থাকবেন বসেন, সামনে যায় খেলা হবে।